মিজানুর রহমান আজহারিকে নিয়ে যে যত কথাই বলুক আর যত শত সহস্র কোটি তার অনুসারী থাকুক না কেন, তাকে যে যতই বড় আলেম বলুক আর ইসলাম প্রচারী কারী বা দায়ী ইত্যাদি যাই বলুক না কেন, বা খাঁটি মুমিন যত অভিধায় অভিষিক্ত করুক, আমার কাছে কিন্তু মনে হয় যে মিজানুর রহমানের ভিতরে ইমানের যথেষ্ট ঘাটতি আছে এবং ভিতরে ভিতরে ইমানহীন কিনা এটা নিয়েও কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে। হয়তো অনেকে প্রশ্ন করতে পারে যে এই ধরনের কথা হঠাৎ করে কেন আমি বললাম। তাদেরকে আমি বলতে চাই যে একজন মানুষ সে যে আসলে কেমন এটা বুঝতে গেলে আপনি দূর থেকে অথবা মানুষের কাছ থেকে যদি আপনি শোনেন যে অমুক লোকটা খুবই ভালো, অনেস্ট এবং তার মতো চরিত্র আর কারো নাই, এইটা কিন্তু বিশ্বাসযোগ্য না। ওই লোকটাকে প্রকৃতপক্ষে চিনতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই তার কথাবার্তা, আচার আচরণ, ব্যবহার, তার যে চালচলন ইত্যাদি আপনাকে ভালো করে নজর করতে হবে। এখন মিজানুর রহমান আজহারী বাংলাদেশের ক্রেজ, লাখো কোটি জনতা তার অনুসারী, সুতরাং পাবলিক তাকে নিয়ে যত মাতামাতি করুক আর ভালো কথা বলুক, এটা দিয়ে তো তার সঠিক পরিচয় পাওয়া যাবে না। তাকে চিনতে গেলে তার বক্তব্যগুলো সুন্দর করে আমাদেরকে শুনতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং সে তার নিজের কথিত কথা এবং বাণী যা সে মানুষকে শোনায়, ওই জিনিসগুলো সে নিজেই বিশ্বাস করে কিনা অথবা সেগুলো সে নিজেই অনুসরণ করে কিনা, এটা আমাদেরকে দেখতে হবে। তো আমরা তার একটু কথা শুনি।
যেন কোনো সূরা নয়, এটা তো কোরআনের কলিজা, হার্ট, হৃদয়। এজন্য সূরাটা সূরাতুল আযীমা। সুবহানাল্লাহ পড়েন। তার মানে এক নম্বরে পেলাম সূরাতুল কাদিয়া, দুই নম্বরে পেলাম সূরাতুল আযীমা, তিন নম্বরে সূরার আরেক নাম হলো সূরাতুল মুইম্মা। সূরাতুল মুইম্মা, মুইম্মার দুই অর্থ। এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম, সবার জন্য, যেই পড়ে সেই বরকত পায়, এজন্য মুইম্মা। আবার মুইম্মার আরেক অর্থ হচ্ছে যেই সূরা শত্রুকে অন্ধ করে দেয়। কি করে দেয়? এই সূরার প্রথম নয়টা আয়াত যদি বিপদে পড়ে, শত্রুর কবলে পড়ে, আপনি তেলাওয়াত করেন, শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে? বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায়, হিজরতের সময় বিশ্বনবী সূরা ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন। আশেপাশে কাফেররা ঘুরে, কিন্তু বিশ্বনবীরে দেখে না। সবাই খালি এরকম এরকম করে, ডানে বায়ে হাতায়, বিশ্বনবী সামনে দিয়ে যায়, কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে?
সে এখানে কি বলল, যদি কোনো শত্রুর যদি ধ্বংস কামনা করার উদ্দেশ্যে যদি সূরা ইয়াসিনের নয়টা আয়াত পাঠ করা হয় তাহলে অবশ্যই অবশ্যই ওই শত্রুর কিন্তু ক্ষতি হবে, এটাই তো সে বলল। এবং এইটা রেফারেন্স হিসাবে কি ব্যবহার করলো? ওই যে নবী যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছিল, কাফেররা তো তার পশ্চাৎ ধাবন করেছিল, কিন্তু এই সূরার এই নয়টা আয়াত পাঠ করার পরে দেখা গেল যে ওই শত্রুদের চোখ আল্লাহ অন্ধ করে দিল এবং তার সামনে দিয়ে নবী মুহাম্মদ চলে গেল, কেউ তাকে দেখতে পেল না। এখন এই ঘটনাটা কি শুধুমাত্র ওই নবী মুহাম্মদের ক্ষেত্রেই প্রযোজ্য নাকি? না, মোটেও না। সে এখানে এই যে উপস্থিত জনতার কাছে যে বক্তব্যটা দিচ্ছে, সে আসলে এটাই বুঝাতে চেয়েছে এইটা যে শুধুমাত্র নবী মুহাম্মদের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছিল বা সঠিক হয়েছিল তা না, এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য হতে পারে। এটাই সে কিন্তু বস্তুত এখানে এই ওয়াজের মাধ্যমে শিক্ষা দেওয়ার চেষ্টা করছে। বিষয়টা তো এরকমই, তাই তো? এখন প্রশ্ন হলো, এখানে এই যে পাবলিকের কাছে যে জিনিসটা সে তুলে ধরছে বা বা এই পাবলিকদেরকে যে জিনিসটা শিক্ষা দিতে চাচ্ছে, সে নিজেই ওই শিক্ষাটা বিশ্বাস করে কিনা, ওই শিক্ষার প্রতি তার ইমান আছে কিনা, অর্থাৎ কোরআনের বাণী তথাকথিত আল্লাহর বাণীর প্রতি তার কোনো বিশ্বাস আছে কিনা, এটাই হলো বড় প্রশ্ন। এই বিশ্বাসটা যে তার আসলে নাই, এই ইমানটা যে তার আসলে নাই, সেটা কিন্তু তার কার্যকলাপ থেকেই বোঝা যায়। কীরকম? আমরা তো জানি যে সাম্প্রতিককালে যে ব্রিটেনে তাকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সে যাতে ওই জায়গায় ঢুকতে না পারে। তো পরবর্তীতে আমরা কি দেখলাম, একজন খাঁটি মুমিন, খাঁটি ইমানদার বান্দা, যে নাকি আল্লাহর বাণী প্রচার করে, একজন বিখ্যাত দায়ী, যার নাকি লাখো কোটি অনুসারী, এবং এই ধরনের অনুসারী তার এমন বহু আছে যারা নাকি হয়তো মিজানুর রহমান আজহারির জন্য জীবন দেওয়ার জন্য হয়তো প্রস্তুত আছে। কিন্তু কি দেখা গেল, সে কিন্তু অতঃপর এই যে আল্লাহর উপরে নির্ভর না করে, আল্লাহর উপরে নির্ভর না করে সে কিন্তু ওই যে ইহুদি নাসারা কাফেরদের কাছে সে কিন্তু অ্যাপিল করেছে ওই দেশে যাওয়ার জন্যে। আরে ভাই, এটা কোন ধরনের কথা? একজন খাঁটি মুসলমান কি ইহুদি নাসারার কাছে অ্যাপিল করবে নাকি আল্লাহর কাছে অ্যাপিল করবে? আর যদি সে আল্লাহর কাছে অ্যাপিল না করে যদি ইহুদি নাসারাদের কাছে অ্যাপিল করে থাকে, তাহলে তাকে হয় বলতে হবে যে সে আর ইমানদার না, অথবা তাকে বলতে হবে যে সে যা প্রচার করে বা সে যা মানুষের সামনে তুলে ধরে সে নিজেই তা বিশ্বাস করে না। বিষয়টা কি এরকম দাঁড়ায় না? এখন এটার একটা ভিন্ন ব্যাখ্যা তো হতে পারে এরকম যে মিজানুর রহমান আজহারী একজন খাঁটি ইমানদার বান্দা এবং আল্লাহর একজন ভীষণ রকম মানে পছন্দনীয় ব্যক্তি। তো তাই যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই যে ব্রিটেনে তার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করলো, তো তাহলে তো তারা নিশ্চিতভাবে আজহারির শত্রু। এখন আজহারি যে সেখানে যেতে পারলো না এবং তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করলো তারা, তাহলে নিশ্চিতভাবে আজহারি আল্লাহর কাছে কান্নাকাটি করে সূরা ইয়াসিনের সেই নয়টা আয়াত পাঠ করেছে এবং আল্লাহর কাছে ফরিয়াদ করে কান্নাকাটি করে বলেছে, হে আল্লাহ, তুমি তাদের ধ্বংস করো অথবা তাদেরকে ক্ষতিগ্রস্ত করো, অথবা তাদের হৃদয়ে তুমি ইমানের আলো জ্বেলে দাও, ইসলামের আলো জ্বেলে দাও। এই ধরনের নিশ্চয়ই কিছু বলেছে টলেছে।
অন্তত আর যাই হোক, ওই লোকগুলো তো এই ধরনের একজন ইমানদার বান্দার এই যে যাত্রাপথে ভয়ঙ্কর একটা বাধা সৃষ্টি করলো, এর জন্যে তো মানে মিজানুর রহমান আজহারির ও দরকার নাই, আল্লাহ তো এমনিই রুষ্ট হওয়ার কথা, তাই না? কারণ মিজানুর রহমান আজহারি তো সেখানে আল্লাহর কথাই প্রচার করতে যাচ্ছিল। তাহলে মিজানুর রহমান আজহারি যদি মহানও হয়ে থাকে, উদারও হয়ে থাকে, তাহলে আল্লাহ তো সেক্ষেত্রে চুপ থাকবে না, কারণ আল্লাহ তো ভীষণ রুষ্ট, ভীষণ রাগী। যখন তখন সে কিন্তু বান্দাকে উল্টাপাল্টা কোনো কারণ যদি তারা মানে কার্যকারণ যদি ঘটায়, তাহলে কিন্তু শাস্তি দেওয়ার ভয় দেখায়। তো তাহলে এই যে মিজানুর রহমান আজহারির মতো একজন খাঁটি ইমানদার বান্দার এই রকম একটা বিপদ যারা ঘটালো, তাদের বিরুদ্ধে আল্লাহ নিশ্চয়ই ভীষণ রকম রুষ্ট হওয়ার কথা। কিন্তু বস্তুত যদি আমরা ধরে নেই যে আল্লাহ সেটা হয় নাই, মিজানুর রহমানই হয়তো আল্লাহর কাছে এরকম বলেছে, অথবা উভয়টাই সত্য, হয়তো মিজানুর রহমান আজহারি বলে নাই, কিন্তু আল্লাহ তাআলা নিশ্চিতভাবে রুষ্ট হয়ে যাওয়ার কথা। কিন্তু আমরা তো এ পর্যন্ত ওই যে যারা নাকি মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে আমরা শুনছি নাকি? তাদেরকে অন্ধ হয়ে গেছে অথবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, এইটা তো আমরা কোনো কোথাও শুনি নাই, শুনছি। আবার যদি অ্যাক্সিডেন্টলি কারো রাস্তায় যদি দুর্ঘটনা হয়েও থাকে, তাহলে সেটা যে আসলে আল্লাহ কর্তৃক হয়েছে তারই বা গ্যারান্টি গ্যারান্টি কি? কারণ ওই অ্যাট the same time পৃথিবীর বিভিন্ন জায়গায় এরকম হাজারো অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা তো নিশ্চয়ই মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে ষড়যন্ত্র করে নাই, তাই না? সুতরাং সেই ক্ষেত্রে যারা নাকি তার শত্রু এই যে ব্রিটেনে, তারা যদি এই ধরনের কোনো দুর্ঘটনায় পতিত হয়েও থাকে, সেটা যে আল্লাহর তরফ থেকে আসছে এইটা তো হলপ করে মানে গ্যারান্টি দিয়ে বলা যায় না। এবং আদৌ এটা বলা মানে যদি কেউ বলে তাহলে এটা একটা মূর্খতার নামান্তর মাত্র, তাই না? সুতরাং এরকম অবস্থায় বা এই ধরনের ঘটনার প্রেক্ষিতে যদি ওই যে উটকো নাস্তিকরা আসলে সারাক্ষণ ইসলামের পিছনে লেগে থাকে, নবীর পিছনে লেগে থাকে, তারা যদি বলে যে এগুলো সবই ভোগীযোগী, এই সমস্ত এই কোনো কিতাবের বাণী পড়লে ও আল্লাহ কোনো কিছুই করে না, এগুলো হুদাই মানে মূর্খতা, অন্ধবিশ্বাস, ভণ্ডামি, এছাড়া আর কিছু না। এই ধরনের যদি দাবি এই যে ইয়েরা করে, মানে উটকো নাস্তিকরা যদি করে, হয়তো অলরেডি করা শুরু করে দিয়েছেও, তাহলে প্রত্যুত্তরে আসলে কি বলা যাবে? অনলাইন জগতে মিজানুর রহমান আজহারির তো অনেক অন্ধভক্ত আছে যারা নিজেদেরকে অনেক জ্ঞানী গুণী শিক্ষিত বলে দাবি করে, তো তাদের কাছে এইটার কি কোনো সঠিক যৌক্তিক যথাযথ উত্তর আছে? এইটা জানার জন্য এই ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে।